এরকম আওয়াজ দিলে হবে না। আমরা মুসলিম জাতি, ভেরের জাতি, আমাদের আওয়াজ আরো জোরে হতে হবে, যেন সবার জবান থেকে জোরে সুরে তাকবীর শুনতে চাই। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, আলেম ওলামা যেখানে, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। হাসা কথা বিকে না বর্তমান জামানায়, ও ভাই উচিত কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা হইলে হইবাই মেসাব বানানায়। এরকম ঠিক হইলে হইতো না, তারা জোরে সুরে শুনতে চাই। উচিত কথা হইলে হইবাই মেসাব বানানায়। যাত্রা গান গেলেও দেখবে সারা রাত ঘুম নাই, আর গজল সন্ধ্যা তাইলে তার আর ঘুমে ধরিলাই। যাত্রা গান গেলেও দেখবে সারা রাত ঘুম নাই, গজল সন্ধ্যা তাইলে তার আর ঘুমে ধরিলাই। ভূত এফএম দেখাত কত সারা রাত খাটায়, টিকটক দেখাত কত যুবকে সারা রাত খাটায়। উচিত কথা হইলে হইবাই মেসাব বালা নাই, উচিত কথা হইলে তার আর গুছি ধরিলাই। হাসা কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা হইলে হইবাই মেসাব বালা নাই, উচিত কথা হইলে তার আর ঘুষি ধরিলাই। স্কিন টাইট প্যান্ট পিন্দিয়া যুবকে ঘুরায়, মুত ধরলে বোয়া যায় না উবাত খাম চালায়। স্কিন টাইট প্যান্ট পিন্দিয়া যুবকে ঘুরায়, মুত ধরলে বোয়া যায় না উবাত খাম চালায়। হে কিতা বুঝিয়া টাইট প্যান্টর ভিতরে টেংহারায়, কিতা বুঝিয়া সিফা প্যান্টর ভিতরে টেংহারায়। উচিত কথা হইলে হইবাই মেসাব বালা নাই, উচিত কথা হইলে তার গুছি ধরিলাই। হাসা কথা বিকে না বর্তমান জামানায়, ও ভাই উচিত কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা হইলে হইবাই মেসাব বালা নাই, উচিত কথা হইলে তার গুছি ধরিলাই। আর না এবলা যুবক হল বালা হই গেছে, কিরণ মালা ফাঁকি ড্রেসে বাজার ধরাইছে। আর না এবলা যুবক হল বালা হই গেছে, কিরণ মালা ফাঁকি ড্রেসে বাজার ধরাইছে। মার্কেট বলা তারার লাগি আমরার লাগি নাই, ঠিক না? মার্কেট বলা বেটিন তোর লাগি আমরার লাগি নাই। উচিত কথা কইলে কইবাই মেসা বালা নাই, উচিত কথা কইলে তারার গুছি ধরিলাই। হাসা কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা বিকে না বর্তমান জামানায়। উচিত কথা কইলে কইবাই মেসা বালা নাই, উচিত কথা কইলে তার গুছি ধরিলাই। উচিত কথা কইলে কইবাই মেসা বালা নাই। কত মানুষ বেজার হইরা মরিতা কোথায়, কত কইরা শিল্পী বেটা মুঠেও বালা নাই। কত মানুষ বেজার হইরা মরিতা কোথায়, কত কইরা শিল্পী বেটা মুঠেও বালা নাই। ও ভাই মেসা বকলে হাসা কথা কোয়া, মেসা বকলে সারতা নাই। উচিত কথা কোয়া মেসা বকলে সারতা নাই। উচিত কথা কইলে তার গুছি ধরিলাই, উচিত কথা কইলে তার গুছি ধরিলাই। হাসা কথা বিকে না বর্তমান জামানায়, উচিত কথা বিকে না বর্তমান জামানায়। উচিত কথা কইলে তার গুছি ধরিলাই, উচিত কথা কইলে ফুলিয়া খোলা গাছ হই যায়। উচিত কথা কইলেও হেসে খান্দিয়া মরি যায়।
অসংখ্য মোবারকবাদ। সুললিত কণ্ঠে আঞ্চলিক ভাষায় এবং নাতে রাসূল পরিবেশনের জন্য
মনিটর ঠিক আছে, একটু রিভার্ব this, monitor reverb কম।
আমাদের স্টেজের মঞ্চের বাঁ পাশে দায়িত্বশীল ম্যানেজিং কমিটির স্বেচ্ছাসেবক ব্যতীত দয়া করে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন।
সাইডটা।
মঞ্চের বাঁ পাশে দায়িত্বশীল কিংবা বাস্তবায়ন কমিটির ম্যানেজিং কমিটির দায়িত্বশীল ব্যতীত যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন। দুর্গম ঘিরি কান্থার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, চিড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছে জুয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, দিতে হবে তরি পার।
তিমির রাত্রি মাতৃ মন্ত্রী সাত্রী সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান, ফেরাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। সম্মানিত দর্শক ও শ্রোতা।